সম্পূর্ণ নতুন ধরনের, দেখতে ঠিক কাচের মতো আজব এই কাচের পায়েসটা আপনি যদি কাউকে তৈরি করে খাওয়ান সে তো দেখেই অবাক হয়ে যাবে। আর খেতে যে কি অসম্ভব মজার হয়ে থাকে আপনি তৈরি না করলে বুঝবেন না। বাসায় অবশ্যই আপনারা সাবুদানার তৈরি এই কাচের পায়েসটাকে তৈরি করে নেবেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। প্রথমেই আমি হাফ কাপের মতো সাবুদানা একটা বোলের মধ্যে দিয়ে এর মধ্যে এক কাপের মতো পানি দিয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে এই সাবুদানাটা কিন্তু অনেকটাই নরম হয়ে আসবে। এখন এটাকে একটা স্ট্রেনারের উপর ঢেলে দিয়ে পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। পানি ঝরানো হয়ে গেলে এই সাবুদানাটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে সামান্য এক চিমটি লবণ দিয়ে সাবুদানাটাকে খুবই ভালো করে মেখে নিতে হবে। এই মাখাতে মাখাতে সাবুদানাটা কিন্তু এভাবে মসৃণ হয়ে আসবে। এখন এটা দিয়ে সাবুদানার বল তৈরি করতে হবে। এই জন্য হাতে সামান্য কিছুটা তেল অথবা ঘি মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু বলগুলো আর হাতে লেগে যাবে না। এই যে আমি ছোট ছোট করে বলগুলোকে তৈরি করে নিচ্ছি। একটু মসৃণভাবে বলগুলোকে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে এটা দেখতেও ভালো লাগবে। সাবুদানা দিয়ে সবগুলো বল তৈরি করা হয়ে গেলে এটাকে আমি এখন রান্না করতে যাব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি তিন কাপের মতো লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। দুধটা আমি আগেই কিছুটা জাল করে ঘন করে নিয়েছিলাম। এখন এটাকে আরও বেশি Testy আর ঘন করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পাউডার মিল্ক। এটাকে নেড়ে ভালো করে মিশিয়ে নিব। এখন এর মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। চিনিটাকে নেড়ে ভালো করে এর সাথে মিশিয়ে নিব। এখন ফ্লেভারের জন্য এর সাথে দুই টুকরো পরিমাণ দারুচিনি দিয়ে দিচ্ছি আর তিনটা এলাচ দিয়ে দিচ্ছি। তারপর বারবার নেড়ে অপেক্ষা করতে হবে দুধে একটা বলক চলে আসা পর্যন্ত। যখন দুধটা এভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে আমি সাবুদানার বলগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে খুবই আলতো হাতে নেড়ে দিতে হবে যাতে এই সাবুদানার বলগুলো হাঁড়ির তলায় যে লেগে না যায়। তো বারবার আলতো হাতে এটাকে নেড়ে নেড়ে আমি প্রায় দশ মিনিটের মতো এই দুধের মধ্যে সাবুদানার বলগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এই সময়ের মধ্যেই কিন্তু সাবুদানার এই বলগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর আপনি কিভাবে বুঝবেন সাবুদানার বলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে? যখন এই সাবুদানার বলগুলো এভাবে ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখনই বুঝবেন যে সাবুদানার বলটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা চাইলে হাতে সময় থাকলে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। অবশ্যই সবাই রেসিপিটা ট্রাই করবেন, ভীষণ মজার হয়ে থাকে। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।